আশা করি তোমরা সবাই ভালোই আছো। আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আমরা করছি ক্লাস 10-এর জীবনবিজ্ঞান ও পরিবেশ চতুর্থ অধ্যায় অভিব্যক্তি ও অভিযোজন। গত ক্লাসে আমি ছকের সাহায্যে তোমাদের দেখিয়েছি যে অভিব্যক্তিতে কিভাবে জীবনের উৎপত্তি হয়েছে এবং কিভাবে অভিব্যক্তিতে সরল থেকে জটিলতম জীবের উৎপত্তি হয়েছে দেখিয়েছি। ভিডিওটি যদি দেখতে চাও তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। এবং ভিডিওগুলি দেখার সময় তোমাদের যে ক্লাসের জীবনবিজ্ঞান বইটি আছে সেই বইটি হাতের কাছে রাখলে ভিডিওটি দেখার সুবিধা হবে। আজকের আমরা করব অভিব্যক্তি চ্যাপ্টার ল্যামার্কের তত্ত্ব বা ল্যামার্কের মতবাদ। তাহলে দেখো, ল্যামার্কের মতবাদ বা ল্যামার্কের তত্ত্ব। প্রাচীনকালে বিভিন্ন প্রকৃতিবিদ ও দার্শনিকদের জৈব অভিব্যক্তি সম্পর্কে কাল্পনিক ও অবাস্তব মতবাদ প্রচলিত ছিল। জৈব অভিব্যক্তির প্রাচীন ব্যাখ্যার গোড়ায় প্রথম আঘাত করেন কে? না ফরাসি বিজ্ঞানী বা ফরাসি প্রকৃতিবিদ জাঁ বাপ্তিস্ত দা ময়ে ল্যামার্ক। তাহলে দেখো, ফরাসি প্রকৃতিবিদ জাঁ বাপ্তিস্ত দা ময়ে ল্যামার্ক তিনি 1809 খ্রিস্টাব্দে, তিনি 1809 খ্রিস্টাব্দে ফিলোজফি জুলজিক বইতে তার মতবাদ প্রকাশ করেন, তার মতবাদ প্রকাশ করেন বা রচনা করেন, মতবাদ প্রকাশ করেন বা রচনা করেন। তিনি প্রথম অনুধাবন করেন যে অভিব্যক্তি পৃথিবীব্যাপী সমস্ত জীবের ক্ষেত্রেই প্রযোজ্য এবং নতুন প্রজাতির জীব সৃষ্টিতে এর ভূমিকা অপরিসীম। তাহলে তার মতবাদকে ল্যামার্কবাদ হিসাবে বলা হয়। তাহলে ল্যামার্কবাদ কি? দেখো, ল্যামার্কবাদ যদি সংজ্ঞা তোমাদের জিজ্ঞেস করে, ল্যামার্কবাদ অভিব্যক্তির ব্যাখ্যায় ফরাসি প্রকৃতিবিদ ল্যামার্ক লিখিত পুস্তক ফিলোজফি জুলজিক জুলজিকের অন্তর্গত অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ অংশের প্রতিপাদ্য বিষয়কেই ল্যামার্কবাদ বা ল্যামার্কিজম বলে, ল্যামার্কিজম বলে। তাহলে বুঝতে পারলে ল্যামার্কবাদ কি বা ল্যামার্কিজম কি। এবার দেখো ল্যামার্কবাদ বা ল্যামার্কিজম কি না, প্রথমেই যদি আমরা বলি তাহলে একে পরিবেশের প্রভাব কি না, পরিবেশের প্রভাব। পরিবেশের প্রভাব বিষয়টি কি না, দেখো ল্যামার্কের মতে জীবদেহের গঠনগত পরিবর্তনে পরিবেশের প্রভাব গুরুত্বপূর্ণ। পরিবেশের প্রভাব গুরুত্বপূর্ণ। পরিবেশে পরিবর্তন ঘটলে, পরিবেশের পরিবর্তন ঘটলে জীবের স্বভাব ও দেহের পরিবর্তন ঘটে, দেহের পরিবর্তন ঘটে। পরিবেশের পরিবর্তন, পরিবেশের পরিবর্তন মাটি, খাদ্য ও তাপমাত্রার উপর প্রভাব ফেলে, তাপমাত্রার ওপর প্রভাব ফেলে। এবং সেই কারণেই প্রাণীরা এক স্থান থেকে অন্য স্থানে অভিযান করে। প্রাণীরা এক স্থান থেকে অন্য স্থানে অভিযান করে। যেমন দেখো, যদি আমরা এখানে উদাহরণ দিই তোমরা স্পষ্টভাবে বুঝতে পারবে। যেমন হাঁস, হাঁস ধরো ডাঙায় থাকে, আবার খাদ্যের অনুসন্ধানের জন্য হাঁস জলে যায়। তাহলে সেই খাদ্যের যে অনুসন্ধানের জন্য জলে যায়, হাঁসের পায়ের আঙুলগুলো কি হয়, পাতলা চামড়া দিয়ে যুক্ত হয়ে যায় এবং সেগুলোকে লিপ্তপদ বলা হয় এবং সাঁতার কাটতে, তাতে জলে সাঁতার কাটতে তাদের সুবিধে হয়। তাহলে এই যে পরিবর্তনটা হলো, এটা পরিবেশের প্রভাব, পরিবেশের প্রভাবের ফলে এই পরিবর্তনটা তাদের শরীরের মধ্যে এলো।
এবার দেখো 2 নম্বরে আছে কি না অঙ্গের ব্যবহার অব্যবহারের সূত্র। এবার দেখো এই যে অঙ্গের ব্যবহার এবং অব্যবহারের যে সূত্র, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলার উদ্দেশ্যে, পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলার উদ্দেশ্যে জীবদের কোনো কোনো অঙ্গের, জীবদেহের কোনো কোনো অঙ্গের, কোনো কোনো অঙ্গের বেশি মাত্রায় ব্যবহার ঘটে, বেশি মাত্রায় ব্যবহার ঘটে। যেমন দেখো এই যে পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে চলার উদ্দেশ্যে জীবদের কোনো কোনো অঙ্গের বেশি মাত্রায় ব্যবহার ঘটে। এখানে আমরা যদি উদাহরণ হিসাবে দিই, জিরাফের খাদ্য অভাবের জন্য জিরাফ উঁচু গাছের ডাল বা উঁচু গাছের পাতা খাওয়ার জন্য গলা বাড়াতে শুরু করলো। গলা পরপর বাড়াতে বাড়াতে তার সামনের পা দুটিও বড় হলো এবং গলাটিও লম্বা হলো। এটি অতি ব্যবহারের ফলে তার এই পরিবর্তন এলো ল্যামার্কের মতে। বোঝা গেল ব্যাপারটা? আবার কোনো কোনো অঙ্গের ব্যবহার কমে যায়, আবার কোনো কোনো অঙ্গের ব্যবহার কমে যায়। ক্রমাগত ব্যবহারের ফলে, নির্দিষ্ট অঙ্গের নির্দিষ্ট অঙ্গের বা অঙ্গগুলি, অঙ্গের গঠন সুগঠিত হয়, সুগঠিত হয়। আবার অপরপক্ষে ক্রমাগত অব্যবহারের ফলে অব্যবহারের ফলে অব্যবহৃত অঙ্গগুলি দুর্বল এবং ক্ষয়প্রাপ্ত হয়, দুর্বল ও ক্ষয়প্রাপ্ত হয়, ক্ষয়প্রাপ্ত হয় এবং কালক্রমে অবলুপ্ত হয়, এবং কালক্রমে অবলুপ্ত হয়। এবার দেখো, তাহলে আমরা জিরাফের কথাটা বললাম। এবার দেখো, সাপের পূর্বপুরুষের গিরগিটির মতো চারটি পা ছিল, কিন্তু ভূগর্ভ অভিযোজনের জন্য ক্রমাগত অব্যবহারের ফলে বর্তমান সাপের পা সম্পূর্ণভাবে লুপ্ত হয়েছে। এটা ল্যামার্কের মতবাদ। তাহলে সাপের পূর্বপুরুষদের টিকটিকি বা গিরগিটির মতো চারটি পা ছিল, কিন্তু ক্রমাগত অব্যবহারের ফলে সাপের পাগুলি লুপ্ত হয়েছে। এবার দেখো, ল্যামার্ক যে মতবাদটি বললেন যে অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার সূত্র, অর্থাৎ কি বলছেন না, পরিবেশের প্রভাবে জীবের জীবনকালে যেসব বৈশিষ্ট্য অর্জিত হয় তা পরবর্তী প্রজন্মের প্রজন্মের জীবে সঞ্চারিত হয়, সঞ্চারিত হয়। এইভাবে প্রতি প্রজন্মে, এইভাবে প্রতি প্রজন্মে অর্জিত সামান্য মাত্রার পরিবর্তন পরবর্তী প্রজন্মে জমা হতে হতে, পরবর্তী প্রজন্মে জমা হতে হতে, জমা হতে হতে কালক্রমে তা একটি বড় পরিবর্তন হিসাবে দেখা দেয়। কালক্রমে তা একটি বড় পরিবর্তন হিসাবে দেখা দেয়, হিসাবে দেখা দেয়। এইভাবে জীবের বিবর্তন ঘটে, এইভাবে জীবের বিবর্তন ঘটে, জীবের বিবর্তন ঘটে। যেমন দেখো, এই যে জিরাফে বলেছে কি, জিরাফের গলা একটু লম্বা হতে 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 পরবর্তীকালে একটু করে হয়েছে, কালক্রমে বহু বছর ধরে একটু একটু পরিবর্তন হতে হতে জিরাফের গলা পরবর্তীকালে লম্বা হয়েছে এবং সামনের পা দুটি বড় হয়ে গেছে। তার মানে এটা একটা বিবর্তন ঘটলো জিরাফের মধ্যে, এটা একটা বিবর্তন ঘটলো। এবার 4 নম্বরে কি না নতুন প্রজাতির উৎপত্তি, নতুন প্রজাতির উৎপত্তি। এবার দেখো নতুন প্রজাতির যে উৎপত্তি, ল্যামার্ক কি বলেছেন না অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ অনুযায়ী, অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ অনুযায়ী যে সকল বৈশিষ্ট্য কোনো জীব কর্তৃক অর্জিত হয় তা পরবর্তী জনুতে সঞ্চারিত হওয়ার মাধ্যমে ধীরে ধীরে একটি নতুন প্রজাতির সৃষ্টি হয়, উদাহরণগুলো যে বলছি সেগুলো তোমাদের বলতে হবে এক লাইন বা দু লাইনের মাধ্যমে। যেমন ধরো আমরা যদি ঘোড়ার আদি পুরুষকে দেখি, তাহলে ঘোড়ার আদি পুরুষে কি দেখবো আমরা? ইওহিপ্পাস। তাহলে ইওহিপ্পাসের গঠন কীরূপ ছিল তোমরা নিশ্চয়ই জানো, শিয়ালের মতো দেখতে ছিল এবং পায়ে চারটি করে আঙুল ছিল। পরবর্তীকালে তারা যখন শুকনো পরিবেশে এবং ঘাসবিহীন পরিবেশে যখন তারা পরিবর্তিত হলো, বা লক্ষ লক্ষ বছর ধরে তাদের মধ্যে যে পরিবর্তন এলো, আধুনিক ঘোড়া যেটা দেখছি ইকুয়াস। তাহলে দেখো একদম ইওহিপ্পাসের সঙ্গে যদি আমরা ইকুয়াসকে মিলাই, তাহলে কি আমরা বলতে পারবো যে এটা ঘোড়ার পূর্বপুরুষ ছিল? আমরা বলতে পারবো না। তাহলে এই যে নতুন তার বৈশিষ্ট্যের পরিবর্তন হতে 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 একবারে নতুন প্রজাতির ইকুয়াস সৃষ্টি হয়েছে। ল্যামার্ক এ কথাটিই বলতে চাইছেন। উল্লেখযোগ্যভাবে পরবর্তী প্রকৃতিবিদ বা বিজ্ঞানীদের মধ্যে ল্যামার্কের এই মতবাদ গুরুত্ব পায়নি।
এর কেবল ঐতিহাসিক গুরুত্ব আছে, কিন্তু সপক্ষে কোনো এই যুক্তির কোনো সপক্ষে প্রমাণ পাওয়া যায়নি। যেমন জীববিদ্যার বিশেষত জেনেটিক্সের অগ্রগতির ফলে অর্জিত বৈশিষ্ট্যের বৈজ্ঞানিক কারণ ব্যাখ্যা সম্ভব হয়েছে আধুনিক জীববিজ্ঞান অনুযায়ী। যেমন বিবর্তন একটি জটিল পদ্ধতি, অনেকগুলি ধারণার সমন্বয়, ল্যামার্কের সরল তত্ত্ব দ্বারা তার ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। যেমন ধরো কিছু কিছু বিজ্ঞানী ল্যামার্কের মতবাদকে যে ভ্রান্ত প্রমাণ করেছেন সেগুলি দেখো। যেমন বিজ্ঞানী ভাইসম্যান ইঁদুরের ওপর পরীক্ষা করে ল্যামার্কের মতবাদকে নাকচ করেছেন। তিনি একজোড়া ইঁদুর দম্পতির লেজ কেটে দিয়ে তাদের প্রজনন ঘটালেন, নতুন অপত্যদের লেজ কেটে দিয়ে তাদের প্রজনন ঘটাতে থাকলেন। এইভাবে 35 জনু ধরে লেজ কাটা সত্ত্বেও লেজবিহীন ইঁদুর সৃষ্টি করা যায়নি। আবার ড্রসোফিলার ক্ষেত্রে দেখো, ড্রসোফিলা মাছিকে পরপর 60 জনু ধরে অন্ধকার ঘরে রেখে জনন ঘটিয়ে কোনো মাছি অন্ধ হয়ে জন্মাতে দেখেননি। উক্ত পরীক্ষা দুটি থেকে স্বাভাবিকভাবে ল্যামার্কের তত্ত্বকে অস্বীকার করা হয়।